গতকাল সন্ধ্যে 7টার সময় হঠাৎ করে স্কুল থেকে মেসেজ আসে যে আজকে নাকি ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল ডে সেলিব্রেট হবে আর কি। তো তার জন্য কিছু গাছ টাছ এরকম কিছু একটা নিয়ে যেতে হবে। তো সেই দেখে মানে সন্ধ্যে 7টার সময় তখন বাজারে গিয়ে কেনাটা পসিবল ছিল না, ওই জন্য ঘরেই কিছু একটা ব্যবস্থা করলাম। কালকে রাত্রেই মোটামুটি দেখে রেখেছিলাম ইউটিউবে যে কিভাবে কি করা যাবে। তো সকালবেলায় উঠেই, ঘুম থেকে উঠেই প্রথম কাজটা করেছি হচ্ছে একটা বোতল কেটে ওর মধ্যে মাটিটাকে ভিজতে দিলাম। যতক্ষণে ওলির টিফিন বানাবো ততক্ষণে মাটিটা ভিজে যাবে। তারপরে একটা গাছ ব্যবস্থা করাই যাবে, ঘরে বাড়িতে আছেই ছাদে প্রচুর গাছ। আজকে অলির টিফিনে দেবো হচ্ছে গ্রিন মুগ। গ্রিন মুগের সাথে একটুখানি আটা দিলাম, জাস্ট সামান্য, কারণ গ্রিন মুগটা না একটু এক তো পাতলা পাতলা হয়ে গেছিলো পেস্ট করতে গিয়ে, আর দ্বিতীয়ত একটু আটা দিলে না এতে মানে একটু মোটা হয়, মানে পেটে থাকে অনেকক্ষণ। আর আমি প্রতিদিনই একটা না একটা ফল দিই, কখনো কখনো দু রকমের ফলও হয়ে যায়। তবে আজকে শুধু বাড়িতে আঙুরই ছিল, আর আঙুর অলি খেতে খুবই পছন্দ করে, ওই জন্য একটু বেশি করেই দিলাম। আর এই যে দেখতে দেখতে আমার মোটামুটি টিফিনও হয়ে গেল।
খেয়ে নে, খেয়ে নে, খাই না খাই না। তুই খা, আমি ওপর থেকে গাছটা নিয়ে আসি।
কোন গাছ?
স্কুলে গাছ পাঠাতে হবে তো, কালকে মেসেজ করেছিস Earth day আজকে।
মানে? ওটা তো নিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটা একটা গাছও নিয়ে যেতে হবে। তুই খা, তাড়াতাড়ি খা, খেয়ে ড্রেস পর। এই যে এই গাছেরই 4-5টা ডাল ছিঁড়ে দিয়ে দেবো।
এই বুদ্ধিটা অবশ্য নবনীতাই দিয়েছিল। নবনীতা এই গাছটা অলিকে গত বছর ওর জন্মদিনে ওকে গিফট করেছিল। তো তখনই গাছটা ও নিজেই লাগিয়ে দিয়ে গেছিলো। গাছটা এখন এত ঝাঁকড়া হয়েছে, আর এই গাছটা না খুব ভালো, মানে এরকমভাবে লাগিয়ে দিলে পরে বেশ ফুলে ফেপে ওঠে। আর গাছ হলো, এরপরে ওদের নাম টাম লেখার একটা ব্যাপার থাকতো, তো ওটা বোতলের গায়ে আর লিখলাম না, একটা A4 পেপারের ওপরে লিখে গাছের নাম টাম দিয়ে লিখে দিলাম। এখন এটা স্কুলে নিয়ে গিয়ে এবার কি করবে না করবে এখন স্কুলের ব্যাপার। মোটামুটি আমার আজকে যে টাইমে উঠি তার থেকে আরও আধা ঘন্টা আগে আমাকে ঘুম থেকে উঠতে হয়েছে এই সমস্ত জোগাড় করার জন্য। মানে শান্তিতে আর স্কুল আমাকে থাকতে দেবে না। আজ এটা, কাল ওটা, পরশু সেটা, একটার পর একটা লেগেই আছে।
Good morning. School যাচ্ছি, হ্যাপি Earth day.
হিমশিলার দুটো গাড়ি পরপর। ওই যে, ও বাবা,
কোথায় হিমশিলা বাবা?
হুড়োপাড়ার শেষ নেই। Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকে কালকে রাত্রির থেকে মানে যতক্ষণ না মানে মেয়ে একদম ঠিকঠাক মতো স্কুল না যায় ততক্ষণ হুড়োপাড়ার শেষ নেই। আর কালকে ওরা ওই Earth day celebrate করবে, তো এই একটা হ্যাঞ্জাম ছিল যে এটাকে কীভাবে প্রেজেন্টেশন করব, এইসব নিয়ে একটা বিশাল চাপের। আর এদের স্কুলে না একটু প্রেজেন্টেশন এদিক ওদিক হলে পরে মানে বাচ্চাকেই কথা শোনায় আর কি, মানে টিচার্সরা বকে। তো সেই নিয়ে একটা ভাবছিলাম এবার 7টার সময় আমি কোথায় যাব গাছ খুঁজতে, পট খুঁজতে। তো ঘরেই যা ছিল ওই দিয়েই অ্যাডজাস্ট করলাম, জানি না আবার মেয়ে বকা খায় কি না, দেখা যাক স্কুল থেকে আসলে পরে বোঝা যাবে, জানা যাবে। উফ। এখানে হচ্ছে আলু পোস্ত, এখানে হচ্ছে বিউলির ডাল, আর এটাতে হচ্ছে মটর ডাল কিছু পেস্ট করে রেখে দিয়েছি, খাওয়ার আগে মটর ডালের বড়া করবো। এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দেবো একটুখানি। উফ, ট্রিমেন্ডাস গরম আজকে, বাবারে বাবা। যাই হোক, আজকে দুপুরের লাঞ্চটা বেশ ভালো হয়েছিল, বেশ বিউলির ডাল আলু পোস্ত অনেকদিন পরেই খেলাম। আর এত গরম বাবারে বাবা, কতবার যে দিন ঠান্ডা জলে মুখ ঝাপটাতে এত বেশ ভালো লাগছে না, কি বলবো। আর কি বলে রান্নাবান্না করে না ভিডিও কি বানাবো, একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে হট করে মিস্টার দাস ফোন করেছে যে অলিকে আনতে হবে, তো বললাম যে তুমি নিয়ে আসবে তাহলে নিয়ে এসো। ওই নিয়ে এসছে অলিকে, আমি আজকে আর যাইনি। তো যাই হোক, আর এই হচ্ছে ব্যাপার। অলি রানী ঘুমিয়ে গেছে বেচারা, 4:45টায় আজকে উঠিয়েছি ওকে। আর এইটুকু যদি না ঘুমায় তাহলে সত্যিই মুশকিল। আর 2 তারিখ থেকে পরীক্ষাটা হয়ে গিয়ে না আরও বেশি চাপের হয়ে গেছে। তো যাই হোক, চলুন বিকেলে আবার ওর পড়া আছে, আর বিকেলে আমিও একটুখানি আজকে বেরোবো ভাবছি, একটা ব্লাউজ বানাতে দেওয়ার আছে। তো জয়শ্রীদিকে ফোন করেছিলাম, ও বললো যে যাবে, তো আমি আর ও যাবো, এই কাজটাও করতে হবে। তো যাই হোক, বিকেলে দেখা হচ্ছে। এদিকটা দিয়ে যাস না, এদিকে বোরিং হয়েছে, কাদা। চল চল তাড়াতাড়ি, চল চল তাড়াতাড়ি। সূর্যটা কি ভালো লাগছে দেখতে।
অলিকে পড়াতে দিয়ে দুজনেই যাব। ও ওই দিক থেকে বেরিয়ে আসবে, সুরভির সামনে দেখা করবো, আর আমি এদিক থেকে হেঁটে যাচ্ছি। তো গরম, এত গরম পড়েছে না, কি বলবো, মারাত্মক গরম পড়েছে কালকের থেকে। এই তুই কি বানাবি?
ও হিন্দি বোঝে, ও বাংলা বোঝে না।
সর্বনাশ, আমি আবার যে হিন্দি বলতে পারি না।
बांग्ला नहीं समझता हिंदी। क्या नाम है तुम्हारा, बता दो, बता दो क्या नाम है?
यूनिवर्सल लैंग्वेज बोलते इससे मारेंगे ना।
गंदी बात नहीं।
সমস্যা সমস্যা সমস্যা। আমাদের বানাতে দেওয়া হয়ে গেছে। ব্লাউজের দাম আরও বাড়িয়ে দিয়েছে, তেল নুন চাল ডালের মতন এখন ব্লাউজ মেকিংয়ের দামও বেড়ে গেছে। এরপরে আর ব্লাউজ বানিয়ে পরা আর হবে না। একেতেই শাড়ি পরা ছেড়ে দিয়েছি, বানানোর চক্করে আরও ছেড়ে দেবো, তখন শুধু নাইটি পরে ঘুরবো।
রাস্তা দিয়ে আস্তে আস্তে রামনবমীর মেলাটা সামনে পড়লো।
20 টাকা 20 টাকা 20 টাকা 20 টাকা।
তো এখনও মেলা চলছে, আর কয়দিন আছে ঠিক বলতে পারবো না। জয়স্মৃতি বললো ওর কিছু টুকিটাকি ঘরের জিনিস কেনাকাটার আছে, তো ওর সাথেই আমিও এলাম।
বাহ, ওই সানডে করে মনে হয় ভিড়টা বেশি হয়,
আমার কিছু কেনার নেই, কারণ এখান থেকে ওঠানোর মতন আমার কিছু দরকার নেই আর কি।
ঘোরাটা বেশি ভালো।
আমি এসেছি খেতে, তো ও কিনে নিক, তারপরে ভাবছি একটুখানি ঘুগনি টুগনি কিছু একটা খাবো, খেয়ে দেন তারপরে বাড়ি যাব।
পাচ্ছি না।
এই আর্টিফিশিয়াল ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যখনই ঘরে সেটা সুসজ্জিত হয়ে যাবে, কয়েকদিন পরে ধুলো পড়ে এমন বাজে দৈনন্দিন দশা এর হয়ে যায়, তখন মনে হয় কি ছুঁড়ে রাস্তায় ফেলে দিই। ধুলেও যেন সেই নোংরার যে কালচিটে ভাবটা সেটা যায় না। আর আমার কালারিং ফুলের থেকে সাদা ফুলের প্রতি ন্যাকটা একটু বেশি, তো এত নোংরা পড়ে না, ওই জন্য আর কিনি না। আমি দোকানে ঢুকছিলাম একটু ক্লিপের নেশায়, কিন্তু ক্লিপগুলো মোটের ওপরে ছিল, তবে আমার চুলে মানে আমি যেটা চাইছি একটু বড়, সেইগুলো ছিল না। ঘুগনির দোকান, জিলিপির দোকান মোটামুটি মাছি মারছে। আমি প্রথমে ফুচকা খাবো ভেবেছিলাম, এর আগের দিনকে যখন মেলায় এসেছিলাম না, ফুচকাটা ফাটাফাটি বানিয়েছিল, কিন্তু ওই ফুচকাওয়ালাটা বসেনি। তারপরে ঘুগনি খেয়েই বাড়ি চলে এসেছিলাম। তাহলে চলুন মেলা দেখতে দেখতে আজকের ব্লগটা এই অবধি রাখলাম। দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।